হঠাৎ কখনো কি এমন হয়েছে, আপনি ঘরের কাজ করছেন আর ঠিক সেই সময় জানালার ফাঁক দিয়ে একটি ছোট্ট প্রজাপতি ভেতরে এসে বসেছে, অথবা একটি ফড়িং ঘরের বাতাসে ধীরে ধীরে উড়ে বেড়াচ্ছে? সেই মুহূর্তটি খুব শান্ত লাগে। মনে হয় প্রকৃতি যেন একটু দম নেওয়ার সুযোগ করে দিল। মানুষের জীবনে এমন ছোট ছোট দৃশ্য অনেক সময় মনকে সতেজ করে তোলে। মন খারাপের দিনেও যখন কোনো প্রজাপতি চোখের সামনে উড়ে আসে, তখন মনে হয় আল্লাহ কেমন সুন্দরভাবে আমাদের মনকে হালকা করে দেন। ইসলাম আমাদের শেখায় আল্লাহর প্রত্যেকটি সৃষ্টি একটি নিদর্শন। একটি নরম প্রজাপতি ঘরে ঢোকার মধ্যেও শিক্ষা রয়েছে। প্রজাপতির কোমল ডানাগুলো যেন মনে করিয়ে দেয়, মুমিনের হৃদয়ও এমন নরম হওয়া উচিত। রাগ, ক্ষোভ, অহংকার নয়, নরম মন, সুন্দর ব্যবহার, শান্ত স্বভাব। ফড়িংকে দেখলে আরেকটি শিক্ষা পাওয়া যায়। ফড়িং বাতাসের ওপর ভরসা করে উড়ে বেড়ায়। এটি একটি স্মরণ, মুমিনের জীবনে তাওয়াক্কুল সবচেয়ে বড় শক্তি। যেমন ফড়িং বাতাসের ওপর ভরসা করে, তেমনি একজন মুসলমান তার রবের ওপর ভরসা রাখে। অনেকেই ভাবে, এগুলো কি কোনো বিশেষ লক্ষণ? কেউ মনে করে ভালো কিছু হবে, কেউ আবার ভয় পায়।
ইসলামে এ ধরনের কুসংস্কারের কোনো স্থান নেই। প্রজাপতি বা ফড়িং ঘরে ঢোকা মানে শুধু একটি নিরীহ প্রাণী আলো বা বাতাসের টানে আপনার ঘরে এসেছে। এতে ভয় বা অশুভ কিছু নেই, বরং এতে রয়েছে আল্লাহর সৃষ্টিকে দেখার সুযোগ আর নিজের মনকে একটু শান্ত করার সময়। যে ঘর পরিচ্ছন্ন থাকে, যে ঘরে আলো বাতাস ঠিকমতো ঢোকে, যে ঘরে শান্ত পরিবেশ থাকে, এমন ঘরেই সাধারণত প্রজাপতি ও ফড়িং আসে। এটাও একটি ছোট্ট শিক্ষা, আপনার ঘর শান্ত, পরিষ্কার আর প্রকৃতির কাছে গ্রহণযোগ্য। একজন মুমিনের কাজ হল কোনো জীবকে কষ্ট না দেওয়া। যদি কোনো প্রজাপতি বা ফড়িং ভুল করে ঘরে ঢোকে, আস্তে করে জানালার কাছে নিয়ে গিয়ে বাইরে উড়িয়ে দিন। এটাই দয়া, এটাই ইসলামের সৌন্দর্য। প্রজাপতি বা ফড়িং ঘরে ঢোকা কোনো রহস্য নয়, কোনো ভয়ও নয়। এটি আল্লাহর একটি ছোট্ট সৃষ্টি, যার মাধ্যমে আপনার মন কিছুক্ষণের জন্য হলেও শান্তি পায়। প্রিয় দর্শক, আপনার ঘরে শেষবার কবে প্রজাপতি বা ফড়িং ঢুকেছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের ইসলামিক ও মন ছোঁয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।